ফেলে রাখা জুস বার দিয়ে বা জুস জার দিয়ে আর্ট করা, এটা জাস্ট ঘরোয়াভাবে আমার ভালো লাগছিল না, তাই টাইম পাস করার জন্য এই কাজটা করা। দেন সুন্দর করে আর্ট করা আমার একটা টাইমে খুব ভালো লাগতো। প্রথমে আমরা সাদা রং আর এনকে মিক্সড করে দেন আমরা এটার ভিতরে ভালোভাবে মিক্সড করতে হবে এবং তারপরে টিস্যু দিয়ে সুন্দর পেঁচাবো আমরা এই জারটাকে। প্রথমে ট্রাই করছিলাম জাস্ট পাফ দিয়ে এটাকে কালার করে, কিন্তু এটা দেখতেছি কোনোভাবেই বেসটা হচ্ছিল না ভালো, মানে ট্রান্সপারেন্স হচ্ছিল আর কালারটা বসছিল না, কেমন জানি ছাড়া ছাড়া দিয়ে যাচ্ছিলো। তো এটা আমার কাছে ভালো লাগে নাই। দেন চিন্তা করলাম টিস্যু দিয়ে ট্রাই করি। দেন যার মানে আমার যে পাফটা আছে ওইটা টিস্যুটা কেমন যেন নিয়ে আসছিল, তারপর আমি তুলি দিয়ে এটাকে সেট করা শুরু করলাম যে দেখি হয় কিনা। দেন দেখি এটা ভালোই একটা ফিনিশিং আসছিল। দেন আমি টিস্যুটা দিয়েই লাস্টে কাজটা শুরু করি। মানে আমি কাজ করতে করতে আমার ক্যামেরাটা বাইরে চলে গেছে, আমি সেটা খেয়ালই করিনি। ভালো করে এটাকে আমি কভার করবো যাতে এই লোগোগুলো জানি না দেখা যায়। ছোট ছোট জায়গায় ছোট ছোট টিস্যু দিয়ে সুন্দরভাবে কভার করে দিচ্ছিলাম। আমি আবার সেকেন্ড কোটিংও করেছিলাম যে দেখি এটা ভালোভাবে যাতে কভার হয়, কোনোভাবে যাতে দেখা না যায় বা একটা আর্ট করবো যাতে একটা ভালো ফিনিশিং আসে, আমি সেই চেষ্টাই বারবার করছিলাম। আমি অনেক আগে করেছি এই কাজ, বর্তমানে এটা আমি করি না, বাট জাস্ট টাইম পাস, নিজেকে একটু এন্টারটেইন করার জন্য। ভালো করে কভার করতে হবে, তাহলে আমি এতক্ষণ বসে কভার করছিলাম। দেন এটাকে একটু শুকাইতে দিতে হবে, কারণ সাথে সাথে কাজ করা যায় না। অন্য কোনো কালার দিলে জিনিসটা আমার টিস্যুগুলো চলে আসতো, তো এটাকে একটু শক্ত হইতে বা একটু শুকাইতে সময় দিতে লাগতো।
তো শুকানোর পর উপরে আমি যে এটা ছিল, কাপটা ছিল, মানে খাপটা ছিল, ওটা আমি সুন্দর করে কাভার করছি। দেন হচ্ছে আমি কালার করছিলাম। আমি নীল কালারটা দিয়ে জাস্ট একটা ডিজাইন করার চেষ্টা করছিলাম, বাট এটা শুকানোর পর অনেকটা মানে আফটার মানে একটু খাঁচকাটা হয়ে গেছিলো, যার that's why ওইভাবে কালারটা বসতেছিল না। তারপর আমি চেষ্টা করছি লাইক এভাবে, মানে একবার কোটিং দিলে এভাবে কালারটা উঠে আসছিল। I think আমার কোনো ভুল হয়েছে। আর আমি প্রফেশনাল না, এই জন্য আমি আমার মানে ঘরোয়া বুদ্ধি যা পারছি সেটা দিয়ে আমি এটাকে কালার করা কমপ্লিট করছি। এই তো সুন্দর করে কালার করে তো আছে। সুন্দর করে কালার করতে হবে, কারণ এটার মধ্যে সাদা সাদা থাকলে জিনিসটা ভালো লাগে না। আর আমি চাইছি একটুখানি মানে এদিক সেদিক সুন্দর হবে আর কি। এটা অ্যাকচুয়ালি ফার্স্ট স্টেপস। দেন হচ্ছে ধীরে ধীরে কালারটা আর একটু ডিপ করছিলাম, সুন্দর করে ডিপ করে দেন হচ্ছে আরেকটা কালার দিয়ে আমি সেম প্রসেসে করছিলাম। কারণ এটা ডিজাইনটাই হবে সম্পূর্ণটা কালো দিয়ে, আর জাস্ট কালার দিয়ে আমি জাস্ট এইভাবে একটু করে নিচ্ছিলাম, একটুখানি মানে এদিক সেদিক হবে। মানে রং করলে ভালোই লাগে, মানে মনটা খুব ভালো থাকে যে না কিছু একটা কাজের মধ্যে থাকা যায়। এত সুন্দর করে কালার করে নিচ্ছি। এটা আমার হবি বলতে গেলে এরকমই, মানে মন খারাপ থাকলে রং তুলি নিয়ে বসা যায়, মন ভালো হয়ে যায়। এটা কালার করা অলরেডি শেষ। এখন হচ্ছে এটার উপরে মানে অ্যাকচুয়ালি কালো কালার দিয়ে কালার করতে হয়, কিন্তু আমার কাছে ছিল এই কালো কালারটা ছিল না, আমার কাছে ছিল হচ্ছে এটাকে কি বলে কলম টাইপ, এটা আমি ভুলে গেছি নামটা, marker marker sorry name marker. তো মার্কারটা দিয়ে আমি সুন্দর কালো কালারের কাজটা করে নিতেছিলাম। অ্যাকচুয়ালি এটা কালো পেন্ট, মানে যে কালারের নীলটা আর গোলাপিটা ছিল ওই কালারেরই কালো নিতে হতো, কিন্তু আমার কালো কালার ছিল না। সো আমি ঘরোয়া পদ্ধতিতে মার্কার দিয়ে কাজটা করে দিচ্ছি। এই তো এইভাবে সুন্দর করে এটা আমার তারপর ডিপ কালো করতে আমার ভালো লাগতেছে না, আমি জাস্ট একটা পাতা দিয়ে দিলেই হতো, বাট আমার কাছে মনে হয়েছে যে না এটা একটু কালার করলে ভালো হবে। তো এরকমের মনের মাধুরী মিশিয়ে যেখানে যা করতে ইচ্ছে করছে আমি সেটাই করছি, আর ভালো লাগতেছিল করতে।
এটা যেটা যেরকম মনে হয়েছে সেভাবে করছি। নিচেরটা করা অলরেডি শেষ, নিচের কাজ আমি কি আর করেছিলাম না, আর করিনি, পাতা টাতা দিয়ে রাখছিলাম এই তো। দেন আমি মানে মানে উপরে যে কাভারটা যে কী করবো আমি বুঝতে পারছিলাম না। দেন আমি আবার চিন্তা করলাম যে না, পাতা পাতা দিয়ে দেখি করা যায় কিনা, আবার মার্কার দিয়ে বাকিটুকু কাজ করে নেবো। তো এই জন্য আমি পাতা পাতাটা করে নিচ্ছিলাম, দুই কালারেরই হবে। প্রথমে নীল কালারটা, তারপর হচ্ছে ম্যাজেন্টা, ম্যাজেন্টা কালারটা করে নিচ্ছিলাম। আমার মানে এটা একটাই প্রবলেম হচ্ছে, টিস্যুটা দিয়ে আমি কভার করতে যাই এটা একটু হালকা মানে আবড়া থাবড়া হয়ে গেছে, ওই জন্য কালারটা ওইভাবে মিহিন করে বসতেছিল না। তো আমার কথা হচ্ছে এটা আমি জাস্ট মন ভালোর জন্য বা আমার টাইম পাস করার জন্য আমি করছি, এখানে কোনো প্রফেশনাল কোনো ব্যাপার না, এখানে সম্পূর্ণটা হচ্ছে আমার নিজের ভালো লাগার উপরে কাজ করা। এই এই তো পাতা হয়ে গেল নীল কালারের দুই সেট। দেন হচ্ছে আবার মানে এটা করে ফেলছিলাম অফ ক্যামেরায়। দেন হচ্ছে আমি আসলে মার্কার দিয়ে এটার উপর থেকে মানে এটা জাস্ট আমার ভালো লাগছে, তো এইভাবে আমি পাতাটা করে নিছি। দেখতে ভালোই লাগতেছিল পাতাটা, মানে সুন্দর আছে। আমি এটা অনেক জায়গায় দেখেছি এভাবে করে, তো সেটার উপরে বেস করে আমি করছি, এমন না যে এটা শুধু আমি করেছি, অনেকেই করেছে অনেকভাবে, অনেক সুন্দরভাবে করেছে আমার থেকেও, এটা আমি আমার মতো করে নিয়েছি। এই তো। দেন হচ্ছে চারপাশে একটু একটু মনে হয় ফাঁকা ফাঁকা আছে, দেন আমি আমার মতো করে নিচেটা যেভাবে মানে ডিজাইন করা ছিল, তো ভাবলাম ওইটাই রিলেটেড, তো তো আর একটু সুন্দর করে করে ফেলি, তো এটা করলাম, দেন ভালোই লাগলো। দেন চারপাশে আপনার ডট ডট দিয়ে আমি আইডেন্টিফাই করছিলাম যে এটা একটা মুখা, মুখা is not like that. এই তো ধীরে ধীরে করতেছিলাম, এটা দিয়ে আরো ভালো লাগতেছিল। এই তো আমার এটা কমপ্লিট, এই তো সুন্দর।